আসসালামু আলাইকুম। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী আপনাকে বাধ্যতামূলক রিটার্ন জমা দিতে হবে। ইনকাম ট্যাক্স অফিস দুই হাজার পঁচিশ সালের নতুন নোটিশ অনুযায়ী এখন থেকে আপনি আর জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন না এবং আপনার সম্পত্তির কোনো তথ্য গোপন করতে পারবেন না। যদি জিরো রিটার্ন সাবমিট করেন অথবা আপনার সম্পত্তির তথ্য গোপন করেন, আপনার সর্বোচ্চ পাঁচ বছরের জেল এবং জরিমানা হতে পারে। মূলত এর আগে আমরা যখন জিরো রিটার্ন সাবমিট করেছি, সেখানে আমাদের আয় জিরো দেখানো হয়েছে এবং ব্যয় জিরো দেখিয়েছি। মূলত আমরা যে একটা মানুষ বেঁচে আছি, প্রত্যেকটা মানুষের কিন্তু কোনো না কোনোভাবে ইনকাম আছে এবং আমরা খরচ করে কিন্তু বেঁচে আছি। সো ইনকাম ট্যাক্স অফিস চাচ্ছে আমরা যে ইনকাম করি, কোন সোর্স থেকে ইনকাম করি, কত টাকা ইনকাম করি, এই তথ্যটা তাদের কাছে পাঠানোর জন্য। সো এই ভিডিওতে আমি দেখাবো যেভাবে আপনার যদি ইনকাম থাকে, বাৎসরিক কত টাকা ইনকাম করেন, সেই টাকা দেখানোর পরেও আপনি যেভাবে জিরো রিটার্ন সাবমিট করতে পারেন, অর্থাৎ আপনাকে কোনো ট্যাক্স পরিশোধ করতে হবে না, আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন। এবং এই ভিডিও দেখার পর আপনার আর কোনোভাবে কোথাও ভুল হওয়ার কথা না, আপনি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনি আপনার রিটার্নটি সাবমিট করতে পারবেন। আপনার বাৎসরিক আয় দেখানোর পরও আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তবে আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে, পুরুষদের ক্ষেত্রে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাৎসরিক আয় থাকলে ট্যাক্স দিতে হবে না। নারীদের ক্ষেত্রে চার লাখ টাকার মধ্যে বাৎসরিক আয় থাকলে ট্যাক্স দিতে হবে না। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে চার লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে বাৎসরিক ইনকাম থাকলে ট্যাক্স দিতে হবে না। এই ভিডিওতে আমি এক ছোট ভাইয়ের রিটার্ন সাবমিট করে দেখাবো, যার মাসিক ইনকাম বিশ হাজার টাকা এবং তার পারিবারিক খরচ কত আমাকে জানিয়েছে মেসেজ করে। সো টোটাল ব্যাপারটা দেখলে আপনারা বুঝতে পারবেন রিটার্ন যেভাবে সাবমিট করতে হয়। সো এর জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি, সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। অল রাইট, প্রথমেই আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এবার গুগলে এসে সার্চ করবেন e return. তাহলে ই রিটার্নের যে official site etaxnbr dot gov dot B D, এই সাইটটি পাবেন। সিম্পলি এই সাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, এখানে ট্যাক্স জমা দেওয়া যাবে। e return এখানে ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন I am already registered. আপনি যদি আগে অ্যাকাউন্ট খুলে থাকেন এখানে ক্লিক করবেন, আর অ্যাকাউন্ট না খুললে I am not registered এখানে ক্লিক করবেন। সো প্রথমে দেখেন এখানে একটি পপ আপ চলে আসছে, আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা এমন একটি সিম কার্ড দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। সো এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। এবার ডান পাশে দেখেন প্রথমেই আমাদের যে টিন নাম্বারটি আছে সেই টিন নাম্বারটি দিব। এবার এখানে আমার এনআইডি কার্ড দিয়ে যে ভেরিফাই করার নাম্বার আছে সেই নাম্বার দিব। দেওয়ার পর এই যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি পূরণ করব এবং নিচের দিকে ভেরিফাই যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ফোনের মধ্যে একটি কোড চলে গেছে, সেই কোডটি দিব। এবার এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। সো পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা বা বিশেষ কোনো সিম্বল ইউজ করব, যেন এই ডান পাশের যে অপশনগুলো আছে এগুলা একদম সবুজ হয়ে যায়। এবার নিচের দিক থেকে রিটাইপ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে সাবমিটে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল চলে আসছে, মানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার এখান থেকে সাইন ইন যে অপশনটি আছে এখানে ক্লিক করব।
এবার এখানে আমরা যে অ্যাকাউন্ট খুললাম সেখানে লগ ইন করবো। সো এখানে টিন নাম্বারটি দিচ্ছি, এরপর যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেই পাসওয়ার্ডটি দিব। এরপর এই যে ডান পাশের যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি পূরণ করে এখান থেকে সাইন ইনে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন হয়ে গেছে এবং ডান পাশে সবার ওপরে প্রোফাইল দেখা যাবে, নাম দেখা যাবে। এর বাম পাশে দেখেন নতুন আপডেটের কারণে এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দেখা যাবে। এই বক্সে ক্লিক করে আপনি যদি বিগত সালের ট্যাক্স দিতে চান সেটিও দিতে পারবেন। সো আমি পঁচিশ ছাব্বিশ দিব, এটি সিলেক্ট করবো। বাম পাশে দেখেন এখানে রেগুলার e return অপশন আছে, এখানে ক্লিক করব। সো এই পেজটা আপনাকে ভালো করে বুঝতে হবে। যদি আপনি একবার বুঝতে পারেন তাহলে আপনি প্রতিবারই যে কোনো সময় ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারবেন। আমি আপনাদের সহজে দেখাচ্ছি। প্রথমে দেখেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, রিটার্ন স্কিমস, এখানে সেলফ থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার আপনি যে সালে দিবেন সেই সাল দেখা যাবে, কত তারিখ থেকে কত তারিখে রিটার্ন সাবমিট করবেন সেটি দেখা যাবে। নিচের দিকে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনি যদি বাংলাদেশি হন তাহলে রেসিডেন্ট হবে, যদি অন্য দেশে থাকেন তাহলে নন রেসিডেন্ট দিবেন। Tax exempted income, any income which is fully exempted from tax, এই ব্যাপারটা একটু সহজ করে দেই। আপনার যদি কোনো করমুক্ত আয় থাকে সেটা এখান থেকে আপনি ইয়েস করে দেখাতে পারেন। সো আমি স্ক্রিনে একটা চার্ট দেখাচ্ছি বাংলাদেশে যে করমুক্ত আয়গুলো আছে, সো এরকম যদি কোনো আয় থাকে সেটি আপনি দেখাতে পারেন। এবার ডান পাশে দেখেন head of income, so any taxable income in the year, এটি হচ্ছে মেন বিষয়। মূলত এখন যে নতুন আপডেট দিয়েছে বা এনবিআর যে নতুন নোটিশ দিয়েছে, সবাইকে এখন ট্যাক্সের জন্য রিটার্ন সাবমিট করতে হবে এবং আপনার ইনকাম যত হয় সেটি দেখাতে হবে। এখন এখানে নো সিলেক্ট করার কোনো অপশন নেই। আমি যার জন্য এই ট্যাক্স রিটার্নটি সাবমিট করব তার মাসিক ইনকাম বিশ হাজার টাকা এবং সে প্রাইভেট কোম্পানিতে জব করে, সেই প্রসেসিংটা দেখলে আপনারাও বুঝতে পারবেন। ওকে, যেহেতু সে ইনকাম করে সেহেতু এখান থেকে ইয়েস করে দিচ্ছি। এরপর দেখেন প্রথম যে অপশনটি আছে ইনকাম ফর এমপ্লয়মেন্ট, এটি টিক চিহ্ন দিব। এরপর বাকি যে অপশনগুলো আছে যেমন ইনকাম ফর রেন্ট, এটা তার নাই, তারপর এগ্রিকালচার থেকে ইনকাম নাই, বিজনেস থেকে ইনকাম নাই, ইভেন এখানে যে অপশনগুলো আছে তার আর কোনো ইনকাম সোর্স নাই। ওকে, সো এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করি। এবার দেখেন এডিশনাল ইনফরমেশন দিতে হবে। প্রথমেই আমরা এখান থেকে এরিয়া সিলেক্ট করব, যে এরিয়া থেকে ইনকাম হয়। ঢাকায় থাকলে ঢাকা দিবেন, চট্টগ্রাম থাকলে চট্টগ্রাম, যদি এর বাইরে থাকে তাহলে এনি আদার্স এরিয়া এখানে সিলেক্ট করবেন। এরপর দেখেন ট্যাক্স রেটেবল, যদিও তার কোনো ইনভেস্টমেন্ট নাই, এখান থেকে নোতে ক্লিক করতেছি, নিচেরটা অটোমেটিক নই থাকবে। এবার ডান পাশে দেখেন I T ten bit requirement, এটিও খুব গুরুত্বপূর্ণ, এই পেজটা একটু বোঝার চেষ্টা করেন। প্রথমেই দেখেন gross wealth over fifty lakhs, মানে আপনার যদি পঞ্চাশ লাখের ওপর দিয়ে সম্পত্তি বা প্রপার্টিস থাকে সেটি এখান থেকে দেখাতে পারবেন ইয়েস করে দিয়ে, আর না থাকলে নো দিবেন। ওন মোটরকার নাই, তারপর প্রপার্টি নাই, কোম্পানি নাই, তারপর সিটি কর্পোরেশনের মধ্যে তার কোনো প্রপার্টিস আছে কিনা নাই। এরপর দেখেন I T ten B it not mandatory still want to be submit, এটি হচ্ছে ম্যান্ডেটরি নয়, তারপর আপনি যদি চান সাবমিট করতে পারেন। এর মানে হচ্ছে জীবিকা নির্বাহ করার জন্য প্রত্যেকটা মানুষের কিছু না কিছু খরচ হয়, সেই খরচটা আমরা এখান থেকে ইয়েস করে দিয়ে দেখাতে পারবো, অথবা এখানে নো করে আমরা টোটাল অ্যামাউন্টটা লিখে দিয়েও দেখাতে পারবো। সো আমার মনে হয় আপনি যদি ইয়েস করে দেন তাহলে আপনি ভেঙে ভেঙে দেখাতে পারবেন আপনার যে পরিমাণ খরচ হয়, তখন আপনার ব্যাপারটা একদম সহজ এবং ক্লিয়ার হয়ে যাবে। সো এখান থেকে আমি ইয়েস করে দিচ্ছি। এবার দেখেন ইনকাম ডিটেলস দিতে হবে। নিচের দিকে যে এমপ্লয়মেন্ট টাইপ বক্স এখানে ক্লিক করব, ক্লিক করে প্রাইভেট জব যেহেতু প্রাইভেট সিলেক্ট করে দিচ্ছি।
নেম অফ the employer, এখানে নাম লিখে দিতে হবে। এরপর ডেজিগনেশন লেখার পর নিচের দিকে দেখেন পার্টিকুলার্স, এখানে বেসিক স্যালারি আমাদের সিলেক্ট করতে হবে। তার মাসিক ইনকাম যদি বিশ হাজার হয়, এক বছরে তার ইনকাম হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। এবার নিচের দিকে দেখেন আপনি যদি কোম্পানি থেকে আরও সুবিধা পান, যেমন হাউস রেন্ট অথবা মেডিকেলের খরচ অথবা ফেস্টিভ্যাল বোনাস অথবা অ্যাড মোড়ে ক্লিক করে আপনি আরও অসংখ্য অপশন দেখতে পারবেন। যদি কোনো বোনাস টোনাস পান সেগুলো এখান থেকে সিলেক্ট করে লিখে দিতে পারেন। সো এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করি। এবার দেখেন এক্সপেন্ডিচার চলে আসছে, এখানে এক্সপেন্স ফর ফুড, ক্লোথ অথবা আদার এসেনশিয়াল, এখানে আপনার বাৎসরিক কত টাকা খরচ হয় এটা আপনি লিখবেন। সো আপনার যদি দশ হাজার করে হয় তাহলে এক লাখ বিশ হাজার, যদি বারো হাজার করে হয় সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন। অ্যাকোমোডেশন এক্সপেন্স, অর্থাৎ আপনার যদি অতিরিক্ত কোনো খরচ হয় যেমন হাউস বিল অথবা ইউটিলিটি বিল বা বিভিন্ন বিল, সেটা এখানে আপনি উল্লেখ করে দিতে পারেন। সো সে আমাকে জানিয়েছে তার নিজের বাসায় থাকে, তার গাড়ির তেল বা আরও বিভিন্ন রকম হাউস বিল বা বিলের পেছনে দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়। সো এখান থেকে আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। এবার দেখেন এডুকেশন এক্সপেন্স, তার কোনো বাচ্চা কাচ্চা নেই বা তার নিজেরও কোনো পড়াশোনার খরচ নেই, সেটি দিচ্ছি না। এনি আদার এক্সপেন্স একটি অপশন আছে, সে আমাকে জানিয়েছে তার আরও অতিরিক্ত পাঁচ হাজার টাকার মতো খরচ হয়, হয়তো বা বাইরে গেলে বা বিভিন্ন কারণে খরচ হতে পারে। সো এই হচ্ছে তার টোটাল খরচ, নিচের দিকে টোটাল খরচটা দেখা যাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সো এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এবার দেখেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস সিলেক্ট করতে হবে। আপনার যদি কোনো সম্পত্তি থাকে, এই যে অ্যাসেটসে ক্লিক করে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তার মূলত কিছুই নেই, সে শুধু জব করে। সো নিচের দিকে দেখেন আরও অপশন আছে লাইবিলিটিস, আপনার যদি লোন টোন থাকে সেগুলো সিলেক্ট করতে পারেন। এরপর দেখেন টোটাল আউটফ্লো দেখা যাবে এবং এখানে আরও দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমে দেখেন লস অপশন আছে, আপনি যদি কোনো টাকা পয়সা হারিয়ে ফেলেন, কত টাকা হারিয়েছেন, কোথায় হারিয়েছেন সেই ডিটেলস এই বাটনে ক্লিক করে দিতে পারবেন। আবার দেখেন গিফট অপশন আছে, এইখানে ক্লিক করে আপনি কাকে গিফট দিয়েছেন, কত টাকার গিফট দিয়েছেন সেটি উল্লেখ করে দিতে পারবেন। নিচের দিকে দেখেন সোর্স অফ ফান্ড রয়েছে, এখানে এক লাখ ষাট প্লাস আশি, টোটাল তার যে ইনকাম দুই লাখ চল্লিশ হাজার। এবং এখানে দেখেন আদার রিসিভ একটি অপশন রয়েছে, আপনি যদি অন্য কোথাও থেকে টাকা পান সেটি উল্লেখ করে দিতে পারবেন। আর সে তার ফ্যামিলির কাছ থেকে দশ হাজার টাকা পেয়েছে, তার বাবার কাছ থেকে, সেটা উল্লেখ করে দিচ্ছি। এখানে এই যে পার্টিকুলার যে অপশন, এখানে ফাদার লিখবো, রেফারেন্সে বাবার নাম লিখে দিচ্ছি এবং অ্যামাউন্টে দশ হাজার লিখতেছি। আপনি যদি অন্য কোথাও থেকে টাকা পান সেটি এখানে উল্লেখ করে দেবেন। এরপর দেখেন net wealth of previous year income, আপনার যদি আগের বছরের কোনো টাকা পয়সা থাকে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তার আগের বছরের কোনো সঞ্চয় নাই, যার কারণে দিচ্ছি না। এবার নিচের দিকে দেখেন সামারি দেখা যাচ্ছে, এটি একটু বুঝলে আপনাদের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, তার মানে তার এই বছরের ইনকাম হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং এখানে আউটফ্লো দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা বুঝতে পেরেছেন দুই লাখ চল্লিশ হাজার হচ্ছে তার ইনকাম এবং দশ হাজার তার পরিবারের কাছ থেকে পেয়েছে এবং এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে এবং ডিফারেন্স হচ্ছে এক লাখ পনেরো হাজার। তার মানে এই এক লাখ পনেরো হাজার তার কাছে জমা থাকতেছে। ওকে, সো এই এক লাখ পনেরো হাজার যদি তার ব্যাংকে থাকে কোনো সমস্যা নাই, তার নিজের কাছে থাকলেও কোনো সমস্যা নাই। ওকে, সো এই ব্যাপারটা আপনারা বুঝবেন, এখানে শুধু মাইনাস ফিগার না হলেই হবে। আর আপনার যদি ইনকাম তিন লাখ পঞ্চাশের ওপরে চলে যায় সেক্ষেত্রে আপনার ট্যাক্স আসবে, তিন লাখ পঞ্চাশের নিচে থাকলে ট্যাক্স আসবে না, ট্যাক্স জিরো দেখাবে, সেটা আমি ক্লিয়ার করে দিব। ওকে, এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করি। এবার দেখেন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশন চলে আসছে। এই পেজের মধ্যে আমরা দেখতে পারবো কোথায় কত টাকা খরচ হচ্ছে তার টোটাল সামারি এবং আমাদের ট্যাক্স দিতে হবে কিনা। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে পেয়েবল ট্যাক্স যে অপশনটি আছে এটি কিন্তু জিরো জিরো দেখাচ্ছে এবং পে নাওয়ের যে বাটন এটি কিন্তু দেখা যাচ্ছে না। তার মানে আমাকে ট্যাক্স দিতে হচ্ছে না। আমার যে পরিমাণ সম্পত্তি বা যে পরিমাণ টাকা পয়সা আমি ইনকাম করি কোথা থেকে পেয়েছি সেটি দেখানোর পরও আমি জিরো রিটার্ন দিতে পারছি। ওকে, সো এবার এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে টোটাল সামারি চলে আসছে, আমি যে অ্যাকাউন্ট খুলেছিলাম সেই অ্যাকাউন্টের ইনফরমেশন সহ এবং আমি কোথায় কত টাকা খরচ করেছি, কত টাকা ইনকাম হয়েছে সব ডিটেলস দেখা যাবে। একদম নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে সোর্স অফ ফান্ড থাকবে এবং স্যালারি থেকে কত ইনকাম হয়েছে, বাবার কাছ থেকে কত পেয়েছি, সবগুলো টোটাল দেখা যাবে। ওকে, সব ঠিকঠাক থাকলে এখান থেকে সাবমিট রিটার্ন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন, ইএসএ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার রিটার্নটি সাবমিট হয়ে গেছে এবং এখানে সাকসেসফুল হয়ে গেছে। এবং এখানে রেফারেন্স নাম্বার দেখতে পারবেন। আপনার যদি অ্যাকনলেজমেন্ট স্লিপের দরকার হয় বা রসিদের দরকার হয়, নিচের দিক থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ট্যাক্সের যে টোটাল ডিটেল সেটি চলে আসবে। ট্যাক্সের সার্টিফিকেটটি দেখতে পারবেন যে রিটার্ন দিয়েছেন এবং এখানে আপনার টোটাল ইনকাম কত হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। টোটাল এই এক লাখ ষাট হাজার টাকার জন্য কোনো ট্যাক্স দিতে হয় নাই। এবং এটি যদি সেভ করতে চান এখান থেকে সেভে ক্লিক করবেন। এবার এখান থেকে পিডিএফ সিলেক্ট করে আপনার কম্পিউটারে সেভ করে নিতে পারবেন বা প্রিন্ট করে আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ওকে, আমি মনে করি এখন আর আপনার কোনো সমস্যা থাকার কথা না। এভাবে আপনার ফোন দিয়ে অথবা কম্পিউটার দিয়ে আপনি আপনার ইনকাম ট্যাক্সের যে রিটার্নটি আছে সেটি সাবমিট করতে পারেন। তবে অবশ্যই এখানে কোনো তথ্য গোপন করবেন না। আপনার ইনকাম যত তত দেখাবেন, আপনার যে যে সম্পত্তি আছে সে সে সম্পত্তিগুলো দেখাতে পারেন এবং আপনার যত টাকার ট্যাক্স আসবে সেটি আপনি পরিশোধ করতে পারেন। আপনার ইনকাম যদি পুরুষদের ক্ষেত্রে তিন লাখ পঞ্চাশের নিচে হয় সেক্ষেত্রে আপনার কোনো ট্যাক্স পরিশোধ করতে হবে না। নারীদের ক্ষেত্রে চার লাখের মধ্যে হলে আপনার ট্যাক্স পরিশোধ করতে হবে না। সো এভাবে একদম সহজে আপনার ফোন থেকে আপনি খুব ইজিলি এই রিটার্নটি সাবমিট করতে পারেন। আর এই ব্যাপারে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।